বিরতির পর স্বাগত। প্রযুক্তির যুগে সার্ভার ডাউন, আর এই সার্ভারের জন্য এবার নাজেহাল হতে হচ্ছে সাধারণ মানুষকে, কারণ অফিস আদালতে এবার কাজ থমকে গেছে। জানা যায় যে ডিজিটাল ইন্ডিয়াতে সার্ভারের সমস্যায় রীতিমতো কচ্ছপের গতিতে চলছে সোনামুড়া মহকুমা শাসক অফিসের কাজ। আটকে আছে প্রায় দশ হাজার পিআরটিসি ক্ষুব্ধ সাধারণ নাগরিক। দীর্ঘদিন থেকেই সাধারণ নাগরিকদের অভিযোগ ছিল, সোনামুড়া মহকুমা শাসকের অফিসে বিভিন্ন নথিপত্র করতে আসলে হয়রানির শিকার হতে হয় সাধারণ নাগরিকদের। সেই খবরের ভিত্তিতেই আজ যখন সাংবাদিক নাগরিকদের সেই সমস্যার কথা নিয়ে জানতে চায়, তখন মহকুমা শাসক এম কে চাকমার নিকট তিনি তার প্রতিক্রিয়ায় জানান যে সার্ভার সমস্যা থাকায় পিআরটিসি করতে পারছেন না, তবে জরুরিকালীন প্রয়োজনে উনি দ্রুত করে দেওয়ার চেষ্টা করবে। তবে পিআরটিসি যেহেতু গুরুত্বপূর্ণ একটি নথিপত্র, তাই সঠিকভাবে না দেখে দেওয়া যাচ্ছে না। তবে সূত্রের খবর যে সার্ভার সমস্যার পাশাপাশি দু হাজার সতেরো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রায় দশ হাজার পিআরটিসি আবেদনকারীর পিআরটিসি আটকে রয়েছে। অভিযোগ রয়েছে যে সত্যিকারের নাগরিক তাদের নথিপত্র পেতে দেরি হলেও অবৈধভাবে অবৈধ নাগরিকদের নথিপত্র ঠিকই হচ্ছে, এমনটাই কিন্তু অভিযোগ উঠে আসছে। তবে কি বলছেন সংশ্লিষ্টরা, শোনাচ্ছি।
এটা এনে জমা দিছি, তো জমা দেওয়া নাই, কইছে যে একদিন আইসি তো স্যার অসুস্থ আছিল, তো একদিন জমা দিয়ে গেছি, তো কইছে যে পরে করে দিব। তারপর আমি দেখছি আবার চার পাঁচ দিন পরে আইছি, তাই স্যার আমার কাগজটা হয়েছে নি, কইছে স্যার প্রধান আমি আবার নতুন করে কাগজটা এনে দিছি, আমি করে দিব, যাই গিয়ে এতদিন হয়েছে না এটা। তারপরে কই তারপরে আমি আবার কদিন হরে স্যার হয়েছে নি কাগজটা, তারপরে আবার পরে আইতাম এরকম কিছু কইতেছে, মানে নানান যেমন কথা কই। তারপরে যাই গিয়ে আমার প্রায় দুই মাস হয়ে গেছে।
কয় মাস হয়েছে তোমার আজকে পিআরটিসি করার লাগে?
হ্যাঁ, সব ডকুমেন্ট ওকে আছে, কিন্তু কইতাছে মানে আজকে গেলে কইতাছে কালকে আনার লাগে, এরকম মানে এক একদিন এক এক সমস্যা,
সব ডকুমেন্ট ঠিক আছে নি? তার কারণ কয়নি কি কারণে দেরি হইতেছে?
মানে কোনো কিছু কইতেছে না, মানে কই সিরিয়াল বাই সিরিয়াল হবে। আমি তো স্যার আমার টিম দিছি লাগিয়া,
কেমন মানুষ এমন মানে এমন সবাই অসুবিধার সম্মুখীন।
মানুষ তো অনেক ভিড়ে ভিড়ি হয়, সবারই তো সমস্যা, এক একজন কইতেছে দশ বার বারো বার জমা দিয়ে দেয়। তা আমি আজকে আইসি, আজকে অনেক কইতেছে যে আবার আবার বুঝি পঁচিশ তারিখে পঁচিশ ছাব্বিশ তারিখের পরে আনার লাগে, এরকম কিছু কইতেছে।
তোমরা কি চাইতেছো এই কাজটা নিয়ে?
আমি চাইছি যাতে শর্টকাটে কিছু একটা হয়, এরকম এত পেরেশানি যাতে না হয় মানুষের।
সবাই সুবিধা হইব। আচ্ছা আচ্ছা। যে এসডিএম অফিসে যে কাজগুলো রয়েছে পিআরটিসি না বিভিন্ন কাগজপত্রের যে কাজগুলো, এগুলো নাকি স্লো গতিতে হয়, যেটা আমি এখন এসে দেখতে পেলাম আপনার এখানে সার্ভারও সমস্যা থাকে। তো অ্যাকচুয়ালি যে বিষয় স্লো গতির কারণের মূল বিষয়টা কেন জনগণ আপনাদের উপর একটু ক্ষুব্ধ, কি কারণটা কি বলবেন?
আর পিআরটিসি বেলায় শুধু পিআরটিসি না, আমাদের যে সার্ভিস বিভিন্ন এসসি সার্টিফিকেট, এসটি সার্টিফিকেট রয়েছে, সব সব সার্টিফিকেটের ক্ষেত্রে আমাদের এখানে অনলাইন যে নেট আছে বা সার্ভার আছে, সার্ভার কিছুদিন ধরে একটু ডিস্টার্ব করছে। আর আমরা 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 তরফ থেকে যথারীতি আমরা চেষ্টা করছি যাতে আমরা টাইমলি দিতে পারি, কিন্তু আমাদের এখানে পিআরটিসি, স্পেশালি পিআরটিসির ক্ষেত্রে আমাদের এখানে একটু প্রেশারটা বেশি, প্রচুর অ্যাপ্লিকেশন রয়েছে, তো সেগুলো ডিসপোজ করতে আমাদের একটু সময় লাগছে, এটা ঠিক আমরা মেনে নিচ্ছি। কিন্তু আমাদের সার্ভে সার্ভারের একটু সমস্যা রয়েছে। বাকি যে সার্টিফিকেটগুলো আছে যেমন এসসি, এসটি, সেগুলো তুলনামূলক আমরা একদম কুইক।
পিআরটিসি অনেক ক্ষেত্রে প্রয়োজন পড়ে ছাত্রদের জন্য, কোন বিভিন্ন ক্ষেত্রে প্রয়োজন, এই জন্য এটা চাহিদাও একটু বেশি থাকে। তো এই বিষয়টা আপনারা কত দ্রুত করা সম্ভব কিনা?
না, আমরা যেমন যেগুলো ইজি কেস আছে, কিছু কিছু এখন আছে বাবার পিআরটিসি রয়েছে, ডকুমেন্টেশন সব কিছু ঠিকঠাক আছে, সেগুলো আমরা দেরি করি না। সেগুলো যদি আর আরেকটা জিনিস, লং পেন্ডিং থাকার কারণে কেউ যদি আমাদের কাছে অ্যাপ্রোচ করে কোনো ইমার্জেন্সি থাকে, তাহলে আমরা ধীরে ধীরে দেওয়ারও চেষ্টা করি। সেটা আমার আমাদের তরফ থেকে সবসময় একটা সহানুভূতি, যারা স্টুডেন্ট রয়েছেন ওনারা স্টাইপেন্ড এবং বিভিন্ন কাজের চাকরির ক্ষেত্রে, চাকরি অফার জমা দেওয়ার ক্ষেত্রে বা অ্যাপ্লাই করার ক্ষেত্রে, সেগুলো আমরা হিউম্যানিটি গ্রাউন্ডে যতটা দ্রুত পারি আমরা চেষ্টা করি দেওয়ার দেওয়ার জন্য।
ঠিক আছে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। আর সেই জায়গায় প্রশ্ন যে দু হাজার সতেরো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বিভিন্ন পিআরটিসি এখনো পর্যন্ত সেখান থেকে নেওয়া সম্ভব হয়নি। অভিযোগ যে দু হাজার সতেরো সাল থেকে এখনো পর্যন্ত তারা বিভিন্ন অজুহাতে নাকি পিআরটিসি প্রদান করছে না। আর সেই জায়গায় মূলত প্রশ্ন যে সার্ভার হয়তোবা এখনো সমস্যা করছে, তবে দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত কিভাবে দশ হাজার পিআরটিসি আটকে রয়েছে? তবে কি দু হাজার সতেরো সাল থেকেই সার্ভারের সমস্যা? প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে, প্রশ্ন তুলতে শুরু করেছে, অভিযোগ তুলতে শুরু করেছে এবার আবেদনকারীরা। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।